হ্যালো বন্ধুরা, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটির রেডি পিক-আপ এবং টপ স্পিড কমে গেলে আপনার বাইকের ইঞ্জিন হতে পারে হিট স্ট্রোক। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের খুব গুরুত্বপূর্ণ চারটি বিষয়, যে চারটি কারণে আপনার বাইকের রেডি পিক-আপ এবং টপ স্পিড কমে যায়। রেডি পিক-আপ এবং টপ স্পিড কমে গেলে আপনার বাইকের ইঞ্জিন হিট স্ট্রোক করবে। হিট স্ট্রোক করলে আপনার বাইকের ইঞ্জিনের বারোটা বাজবে। তো সেজন্য আপনাদের যাতে ইঞ্জিনের সমস্যা না হয়, আপনার পকেটের টাকা নষ্ট না হয়, সেজন্য আপনাদের কাছে আজকের ভিডিওটা তুলে ধরতেছি। সর্বপ্রথম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, যদি আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকটি সামনের দিকে আগাচ্ছে না, সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের এক্সজস্ট বা সাইলেন্সার পাইপ। আপনার বাইকের সাইলেন্সার পাইপটা হচ্ছে হাতের ডান পাশে আপনারা দেখতে পাবেন, যেটা দিয়ে বাইকের গ্যাস বাইর হয়। এটা হচ্ছে বাইকের এক্সজস্ট। এক্সজস্ট দিয়ে আপনার বাইকের গ্যাসগুলি ঠিক মতো বাইর হচ্ছে কিনা আপনার এভাবে হাত দিয়ে দেখতে হবে। যদি দেখতেছেন এখানে যে গ্যাস বাইর হয়, গ্যাসের প্রেশার খুব কম, গ্যাসের প্রেশারগুলি খুব কম, আপনার বাইকের এক্সজস্ট জ্যাম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার বাইকের এক্সজস্ট ক্লিয়ার করে নিতে হবে, প্রথম কাজ। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুটর। আপনার বাইকের কার্বুটর যদি ময়লা হয়ে যদি জ্যাম হয়ে যায়, অথবা পালসার বাইকের মধ্যে বাটারফ্লাই কার্বোটার থাকে, এই বাটারফ্লাই কার্বোটারের পিস্টন যদি ক্ষয় হয়ে যায় অথবা বাটারফ্লাই রাবারটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের রেডি পিক আপ কমে যাবে। আর আপনি ডিসকভার বাইক ব্যবহার করেন, প্লাটিনা বাইক ব্যবহার করেন অথবা অন্যান্য বাইক ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি এরকম নর্মাল কার্বোটার হয়, সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে, কার্বোটারের ভিতর একটি স্লো পিকআপের জেট থাকে আর একটি মেন জেট থাকে। আপনার বাইকের স্লো পিকআপের জেট যদি জ্যাম হয়ে যায় অথবা মেন জেট যদি জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের রেডি পিকআপ কমে যাবে, আপনার বাইকটি স্লো পিকআপে থাকবে না, আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে এবং আপনার বাইকের ইঞ্জিন স্ট্রোক করবে। সেজন্য অবশ্যই আপনার দেখতে হবে আপনার বাইকের কার্বোটর বাটারফ্লাই রাবার ঠিক আছে কিনা, কার্বোটর পিস্টন ক্ষয় হয়ে গেছে কিনা, মেইন জেট এবং স্লো পিকআপের জেট জ্যাম হয়ে গেছে কিনা, এই বিষয়গুলি দেখবেন। আপনি যদি নর্মাল কার্বোটারের বাইক ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে স্লো পিকআপের জেট এবং মেইন জেট চেক করে দেখবেন।
আপনি দেখতে পাবেন আপনার বাইকের স্লো পিকআপের জেট জ্যাম হয়ে গেছে, অথবা মেইন জেট জ্যাম হয়ে যাওয়ার কারণে আপনার বাইকের রেডি পিক আপ বা টপ স্পিড কমে গেছে। সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যা সমাধান হবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে দুইটি বাল্ব আছে, একটি হচ্ছে ইনটেক বাল্ব, আরেকটি হচ্ছে এক্সজস্ট বাল্ব। এই দুটি বাল্ব আপনার সঠিক মাপে আপনার অ্যাডজাস্ট করতে হবে। অনেক সময় দেখা যায় বাইক রাইড করতে করতে বেল জ্যাম হয়ে যায়। বেল জ্যাম হওয়ার কারণ হচ্ছে বেলগুলি যখন নিচের দিকে ক্ষয় হয় তখন আপনার বাইকের বেলগুলি জ্যাম হয়ে যায়। টেপিট চেক করবেন, টেপিট ঠিক আছে কিনা। দেখতেছেন আপনার বাইকের টেপিট অতিরিক্ত জ্যাম হয়ে গেছে, সেক্ষেত্রে ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেপিট সঠিক নিয়মে অ্যাডজাস্ট করে নেবেন। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ থাকবে zero point ten M M. আপনার বাইকের রেডি পিক আপ বেড়ে যাবে এবং টপ স্পিড বেড়ে যাবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, যে জিনিসটা না হলে আপনার বাইকটি চলবে না। আমাদের শরীরের এনার্জি যদি না থাকে আমরা দৌড়তে পারি না, হাঁটতে পারি না, কাজ করতে গেলে আমাদের শরীরে অনেক আলসেমি চলে আসে। সেরকম বাইকের খুব গুরুত্বপূর্ণ এবং খুব প্রয়োজনীয় এনার্জি হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। যখন বাইকের ক্লাচ প্লেট দুর্বল হবে সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে, আপনার বাইকটি সামনে আগাবে না, বাইকের রেডি পিক আপ এবং টপ স্পিড দুইটাই কমে যাবে। সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস ঠিক আছে কিনা। আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস টু পয়েন্ট এইট আছে কিনা আপনার চেক করে দেখতে হবে। বানিয়ার স্কেল দিয়ে আপনার মেপে দেখতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস টু পয়েন্ট এইট আছে কিনা। যদি টু পয়েন্ট এইট এর নিচে চলে আসে সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের এনার্জি ফিরে আসবে, আপনার বাইকের টপ স্পিড এবং রেডি পিক আপ ফিরে আসবে। বাইকের খুব গুরুত্বপূর্ণ এই চারটি জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই চারটি কারণে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে এবং আপনার বাইকের ইঞ্জিন বর্তমান প্রচুর পরিমাণে গরম পড়তেছে। এই গরমের মধ্যে যদি আপনার বাইকের মধ্যে এই সমস্যাগুলি হয় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন হিট স্ট্রোক করবে এবং আপনার বাইকের ইঞ্জিনের অনেক ক্ষতিগ্রস্ত হবে, আপনার পকেটের টাকা নষ্ট হবে। সেজন্য আপনার বাইকের যদি এরকম সমস্যা দেখা দেয় এই চারটি বিষয় চেক করে দেখবেন, আপনার বাইকের টপ স্পিড এবং রেডি পিকআপের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।